তো ভিডিও থাম্বনেল দেখে অলরেডি তোমরা জেনে গেছো আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব এটি তোমাদের ফিজিক্স বইয়ের এগারো অধ্যায়ের চলতড়িৎ থেকে, যেটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। প্রশ্নটি অত্যন্ত ক্রিটিক্যাল এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে এই প্রশ্নটি সম্পর্কে তোমাদের মনের মধ্যে যে কনফিউশনগুলো রয়েছে সেগুলো একেবারে দূর হয়ে যাবে। তো চলো সবার প্রথমে আমরা এই সার্কিটটিকে ভালোভাবে অবজার্ভ করি এবং যে বিভিন্ন ইনফরমেশনগুলো দিয়েছে সেই ইনফরমেশনগুলোকে পয়েন্ট আউট করে ফেলি। দেখো এখানে যে সার্কিট বা বর্তনীটি দেওয়া আছে, এই বর্তনীর এখানে দেওয়া আছে ওয়ান এম্পিয়ারের একটি তড়িৎ বর্তনীর ভিতর দিয়ে যাচ্ছে এবং পাশাপাশি এখানে R one, R two, R three এবং আর ফোর চারটি রোধ এখানে বর্তনীর মধ্যে সংযুক্ত রয়েছে এবং সেই সাথে এখানে E equal to six volt দেওয়া আছে। তোমরা জানো যে এই ই হচ্ছে তড়িৎচালক শক্তি এবং এই তড়িৎচালক শক্তির যে মানটি পাওয়া যায় সেটি দুটি রোধের কারণে পাওয়া যায়। একটি হচ্ছে কোষের আভ্যন্তরীণ রোধের কারণে পাওয়া যায় আর অপরটি হচ্ছে বর্তনীর যে রোধগুলো রয়েছে তার কারণে পাওয়া যায়। তো বর্তনীর এই ইনফরমেশনের সাহায্যে আমাদের গ নং এবং ঘ নং এই প্রশ্ন দুটির সমাধান করতে হবে। তো গ নম্বর প্রশ্নটিতে কি লেখা আছে সবার প্রথমে আমরা চলো দেখে নিই কি লেখা আছে। দেখো বর্তনীর তুল্য রোধ নির্ণয় করো। দেখো এখানে কিন্তু কোষের একটা রোধ রয়েছে, কিন্তু সেই কোষের রোধকে এখানে আমাদের কাউন্টে আনা যাবে না, আমাদের শুধুমাত্র বর্তনীর রোধগুলোর তুল্য রোধ বের করতে হবে। তো বর্তনীর রোধগুলোর মধ্যে এখানে আর ওয়ান এবং আর টু এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই দুটি শ্রেণীতে রয়েছে এবং এখানে আর থ্রি এবং আর ফোর এই দুটি রোধ কিন্তু প্যারালাল অর্থাৎ সমান্তরালে রয়েছে। তোমাদের প্রথম কাজ হবে এই প্যারালালের কাছে গিয়ে এখান থেকে তুল্য রোধটা বের করে সেই রোধটা আর ওয়ান এবং আর টুর সাথে আমরা যদি শ্রেণীতে সংযুক্ত করে দিই তাহলে এই বর্তনীর তুল্য রোধটা পাওয়া যাবে। তো চলো সবার প্রথমে আমরা এখানে গ নাম্বার দিয়ে সেই কাজটা করে ফেলি। প্রথমত আমরা এখানে যাব আর থ্রি এবং আর ফোর এর তুল্য রোধ বের করে নেব, আর এই জন্য আমরা লিখব আর থ্রি আর থ্রি ও আর ফোর আর ফোর এর তুল্য রোধ। এই কথাটা লিখে আমরা এটাকে তুল্য রোধটা যেহেতু এখানে সমান্তরালে সংযুক্ত রয়েছে যার কারণে আমরা এখানে ওয়ান বাই আর পি লিখব। তোমরা জানো সমান্তরালে থাকলে ওয়ান বাই আকারে লিখতে হবে এবং one by R three plus one by R four. তাহলে আমরা যদি এটা ক্যালকুলেট করে থাকি তাহলে ক্যালকুলেট করলে এর মানগুলো এখানে বসাই দিই, তাহলে এখানে আর থ্রির ভ্যালু কত দেওয়া আছে three ohm and one by R four, R ফোরের ভ্যালু দেওয়া আছে কত থ্রি ওহম। That is এখন আমরা কি করব, এখানে থ্রি লসাগু করব, তাহলে এখানে ওয়ান হবে অ্যান্ড ওয়ান হবে, তাহলে উপরে পাওয়া যাবে কত টু, নিচে পাওয়া যাবে থ্রি। তাহলে আমরা এখানে একটা কাজ করব এখন, এটা হচ্ছে টু বাই থ্রি হচ্ছে ওয়ান বাই আর পির ভ্যালু। যদি আমি আর পি লিখতে চাই বা আর পির ভ্যালু বের করতে চাই দেন আমাদের এটাকে লবকে হর বানিয়ে দিতে হবে আর হরকে লব বানিয়ে দিব। That is উপরে হবে থ্রি নিচে হবে টু, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ ওহম। এটি হচ্ছে আমাদের এই অংশটুকুর তুল্যরোধ। এখন আমরা পুরো বর্তনীর তুল্যরোধ বের করব। পুরো বর্তনীর তুল্যরোধ বের করার জন্য আমরা এখানে লিখে দেবো অতএব বর্তনীর তুল্যরোধ।
বর্তনীর তুল্যরোধ। তাহলে বর্তনীর তুল্যরোধকে আমরা আর দ্বারা ডিফাইন করব শুধুমাত্র। তাহলে আর লিখলাম, আর লিখে এখন কি করব, এই আর ওয়ান আর টু এবং এখানে যেটা পেয়েছি আমরা আর পি সেটাকে যোগ করে দেব, যেহেতু এটা আমাদের শ্রেণীতে সংযুক্ত রয়েছে যার কারণে আর ওয়ান যোগ আর টু প্লাস এখানে যেটা আমরা পেয়েছি আর পি সেটা। তাহলে এটা কত রয়েছে, আর ওয়ান রয়েছে আমাদের কত টু অ্যান্ড আর টু রয়েছে অলসো টু অ্যান্ড এটার মান পেয়েছি আমরা one point five. That is এগুলো যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে আমরা পাবো দুই আর দুই চার, এখানে ফাইভ পয়েন্ট ফাইভ এত ওহম। এটাই হচ্ছে আমাদের এই গ নাম্বারটির অ্যান্সার, অর্থাৎ এই বর্তনীটির তুল্যরোধের পরিমাণ। তো আশা করি তোমরা এই গ নম্বর প্রশ্নটির সমাধান ভালোভাবে বুঝতে পেরেছ। তো এরপরে চলো আমরা ঘ নম্বর প্রশ্নটির সমাধান করে ফেলি। তো ঘ নম্বর প্রশ্নটিতে কি লেখা আছে সবার প্রথমে আমাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। তো চলো আমরা ঘ নম্বর প্রশ্নটিতে কি লেখা আছে সেটা পড়ে ফেলি। ভূসংযোগের পূর্বে ও পরে বি ও ডি বিন্দুর বিভব কিরূপ পরিবর্তন ঘটবে তা গাণিতিকভাবে দেখাও। তাহলে এইখানে তোমরা যদি সার্কিটটিতে লক্ষ্য করে দেখো, এখানে রয়েছে বি বিন্দু এবং এখানে রয়েছে ডি বিন্দু। এই বি বিন্দু এবং ডি বিন্দুর বিভব কিরূপ হবে ভূসংযোগের আগে এবং ভূসংযোগের পরে, মূলত এই বিষয়টি আমাদের এখানে বের করে দেখাইতে হবে। তো এটার জন্য তোমরা জানো কোনো একটা বিন্দুতে যদি আমরা বিভব নির্ণয় করতে চাই তাহলে সেই বিন্দু দিয়ে কতটুকু তড়িৎ প্রবাহিত হয় সেটা আমাদেরকে আগে জানতে হবে। তোমরা যদি খেয়াল করে থাকো তাহলে দেখবে যে এই বি বিন্দু দিয়ে ওয়ান এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হয়েছে এবং সেই সাথে এখানে ডি বিন্দুটি রয়েছে, এই ডি বিন্দুতেও কিন্তু ওয়ান এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হয়েছে। কাজেই এখানে প্রবাহিত বিদ্যুতের মান যেহেতু দেওয়া আছে সেটি নতুন করে আর বের করতে হবে না। পাশাপাশি যে বিন্দুর বিভব আমরা নির্ণয় করতে চাই সেই বিন্দুর সাথে একটি আমার জানা বিন্দুর বিভব সিলেক্ট করতে হবে। তো আমি যদি এখানে এ বিন্দুটিকে ধরে নিই সেই জানা বিভব, তাহলে এই এ বিন্দু এবং বি বিন্দুর মাঝে এই বি বিন্দুর বিভব আমি ইজিলিভাবে ফাইন্ড আউট করে নিতে পারবো। কিন্তু এখন কথা হলো এখানে এই এ বিন্দুর বিভব কত সেটা ইনশিওর হওয়া। এখানে যদি ই দেওয়া না থাকতো, অনলি সিক্স ভোল্ট লেখা থাকতো, তাহলে আমি ধরে নিতাম যে এই এ বিন্দুটির বিভব কিন্তু সিক্স ভোল্ট। কিন্তু আমি শুরুতেই বলেছিলাম এখানে যে সিক্স ভোল্ট রয়েছে এই সিক্স ভোল্ট কিন্তু আমাদের এই বর্তনীর রোধের কারণে বিভব নেই, যার কারণে এই বর্তনীর রোধের কারণে এখানে কতটুকু ভোল্ট কাজ করতেছে সেই বিষয়টা আগে তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে বা ক্লিয়ার করতে হবে। তো এটার জন্য সবার প্রথমে আমাদের কাজ হচ্ছে এখানে যে কোষের রোধ রয়েছে সেই রোধের কারণে কতটুকু ভোল্ট এখানে ড্রপ করে বা লস করে সেই বিষয়টাকে ক্লিয়ার করা। সেই ড্রপ করা ভোল্টের পরিমাণ যদি আমি সিক্স ভোল্ট থেকে বাদ দিই তাহলে সেই বাকি অংশ তাহলে বাকি অংশটুকুই হচ্ছে আমাদের এই বর্তনীর ভোল্ট তথা এ বিন্দুর ভোল্ট। তো চলো সবার প্রথমে আমরা এই কোষের অভ্যন্তরীণ রোধটা বের করে ফেলি। এর জন্য আমরা এখানে লিখতে পারি আমরা জানি আমরা জানি E equal to I R, E equal to এখানকার আই, এখানে আর, এই আই হচ্ছে এখানে কিন্তু এটা আর, আর আর হচ্ছে এখানকার বর্তনী তথা এই কোষের রোধ, ওই জন্য এখানে আমাদেরকে ছোট হাতের একটা আর এখানে যুক্ত থাকবে, যেটি হচ্ছে আমাদের কোষের অভ্যন্তরীণ রোধ। তো এখানে যদি আমরা এখন মানগুলোকে বসিয়ে দিই তাহলে এখান থেকে কোষের অভ্যন্তরীণ রোধটা কিন্তু পেয়ে যাব। তাহলে আমরা এখানে বসিয়ে দিতে পারি ই দেওয়া আছে সিক্স, আমরা সিক্স দিলাম, আই দেওয়া আছে ওয়ান, অ্যান্ড আর আমরা পেয়েছিলাম গ নাম্বারে কত পেয়েছিলাম ফাইভ পয়েন্ট ফাইভ, আমরা ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে দিলাম, আর এখানে আর আমাদের জানা নেই, এটা বের করতে চাই বসিয়ে দিলাম। তো এখন আমরা কি করব, এখানে সিক্স আমরা লিখে দিলাম, জাস্ট ক্যালকুলেশন করে নেব, এটা ওয়ানের সাথে এটা গুণ দিলে সেটাই হবে। তাহলে এখানে ফাইভ পয়েন্ট ফাইভ যোগ এখানে কত হলো আর, তাহলে আর কত হবে এখানে, আর এর ভ্যালু হচ্ছে সিক্স মাইনাস ফাইভ পয়েন্ট কত ফাইভ, এখানে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আর এর মান পেয়ে যাই আমরা কত জিরো পয়েন্ট কত ফাইভ ওহম। এটি হচ্ছে আমাদের এই কোষের অভ্যন্তরীণ রোধ, এবং এই অভ্যন্তরীণ রোধের কারণে কতটুকু ভোল্ট এখানে আমাদের ড্রপ করে সেটা মূলত আমাদেরকে বের করতে হবে। তার মানে বর্তনীর এই অংশে কতটুকু ভোল্ট ক্রিয়া করে সেটা বের করতে হলে আমাদেরকে মূলত এই অভ্যন্তরীণ রোধের কারণে কতটুকু ভোল্ট ড্রপ করে সেটা আমরা এখন বের করব। তো এটার জন্য আমরা এখন লিখতে পারি অভ্যন্তরীণ রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য, অভ্যন্তরীণ অভ্যন্তরীণ রোধের জন্য কোষের দুই প্রান্তের কোষের দুই প্রান্তের বিভব পার্থক্য কত, সেটা V equal to I R. তাহলে আই এখানে কিন্তু আর ছোট হাতের আর দেবো আমরা, তাহলে এখানে আই এর মান ওয়ান এবং আর এর মান কত হচ্ছে zero point five, zero point five. তাহলে আমরা যদি এটা গুণ করি তাহলে জিরো পয়েন্ট ফাইভ কত পাচ্ছি, ভোল্ট পাচ্ছি। তার মানে আমরা বুঝে গেলাম এই কোষের দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ভোল্ট, অর্থাৎ এটি হচ্ছে আমাদের ড্রপ ভোল্ট, মানে এটা হচ্ছে নষ্ট ভোল্ট। তাহলে আমরা এখন এই সিক্স ভোল্ট থেকে যদি আমরা এই নষ্ট ভোল্টটুকু বাদ দিই তাহলে এ বর্তনী তথা এ বিন্দুর বিভব পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখতে পারি এ বিন্দুর বিভব, এ বিন্দুর বিভব V A is equal to six বিয়োগ কত দিব জিরো পয়েন্ট কত ফাইভ। তাহলে আমরা এখানে ভোল্ট লিখে দিলাম। তাহলে এখানে আমরা এটা থেকে এটা বাদ দিলে কত পাচ্ছি আমরা ফাইভ পয়েন্ট ফাইভ ভোল্ট। এই ভোল্টটাই মূলত হচ্ছে আমাদের এ বিন্দুর বিভব। তো এখন আমাদের কাজ হবে এই এ বি অংশের বিভব পার্থক্য বের করা। তার মধ্যে আমাদের যদি এ অংশের বিভব পার্থক্য জানা আছে তাহলে বি অংশের বিভব পার্থক্য আমরা ইজিলি ভাবে পেয়ে যাব। তাহলে এখন আমরা লিখতে পারি এ বি অংশের বিভব পার্থক্য, এ বি অংশের বিভব পার্থক্য, বিভব পার্থক্য।
এবি অংশের বিভব পার্থক্যকে আমরা যদি ভি এ দ্বারা প্রকাশ করি, ভি এ বি, তাহলে আমরা এরকম পাই আই আর। এখানে আই আর বলতে এখানে আমরা ওয়ান কিন্তু ব্যবহার করব। তো তো আমি এটাকে একটু উঠিয়ে দিচ্ছি। তো এখানে এখন আমরা কি করব, এই আই এর মান বসিয়ে দেবো। আই এর মান কত ছিল? ওয়ান ছিল, আর আর ওয়ান এর মান ছিল আমাদের কত? টু। That is আমরা এখানে কি পাচ্ছি? Two volt, two volt. এখন যেহেতু আমরা ভি এর মান আমরা জানি এবং এখানে ভি এ বি জানি, তাহলে কিন্তু আমরা বি বিন্দুর বিভব কিন্তু এখন ইজিলিভাবে বের করতে পারবো। এবং এটার জন্য আমরা এখন লিখব যে তাহলে এখন V A B V A B equal to V A minus V B. এখন তোমাদের আরও একটা কথা বলে দিই, এখানে এই এটা হচ্ছে উচ্চ বিভব, এটা হচ্ছে নিম্ন বিভব, উচ্চ বিভব থেকে নিম্ন বিভব বাদ দিতে হবে। তাহলে এখন এটুকুর মানগুলো আমরা যদি বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা এই বি বিন্দুর বিভবটা পেয়ে যাব। তাহলে এখানে এবি, এবি মান একটু আগে বের করলাম কত? টু, অ্যান্ড ভি এর মান কত ছিল? Five point five, five point five and VB. এটা আমরা জাস্ট সমাধান করব। সমাধান করলে কি হবে, ভিবিটা এই পাশে চলে পার করে নিব, এখানে five point five, five point five বিয়োগ কত হবে? টু। তাহলে এখানে কত হবে আমাদের? Three point three point five volt. আমরা কিন্তু এই বি বিন্দুর বিভব কিন্তু পেয়ে গেলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে এই ডি বিন্দুর বিভবটুকু বের করে নেওয়া। ডি বিন্দুর বিভব যদি আমরা বের করতে চাই তাহলে ডি বিন্দুর সাথে একটি আমাদের জানা বিন্দুর বিভব ধরে নিতে হবে। জানা বিন্দুর বিভব কিন্তু আমাদের এইখানকার বি একটু আগে আমরা বের করলাম, যেটা এখানে আমরা বের করেছি। তো এই বি বিন্দু যদি জানা থাকে ডি বিন্দুর বিভব কিন্তু বের করা সহজ, যদি আমাদের এই বিডি অংশের বিভব পার্থক্য জানা থাকে। তো চলো আমরা এখন বিডি অংশের বিভব পার্থক্য বের করি। তাহলে এখানে লিখবো আমরা বিডি অংশের বিভব পার্থক্য, বিডি অংশের বিভব পার্থক্য, বিভব পার্থক্য। তাহলে বিডি অংশের বিভব পার্থক্য তাহলে আমরা এরকম করে লিখতে পারি V B D equal to I R. তাহলে আই কিন্তু আমাদের জানা আছে ওয়ান এম্পিয়ার, কিন্তু আর এর বিষয়টি হচ্ছে যে বিন্দু দুটির বিভব পার্থক্য আমরা বের করতে চাই সেই বিন্দু দুটির মধ্যবর্তী সবগুলো রোধ। তাহলে সেই সবগুলো রোধের মধ্যে যদি আমরা চিন্তা করি তাহলে দেখতে পাই এখানে আর টু রয়েছে এবং এটা ছিল আমাদের আর পি, যেটা আমরা গ নম্বরে বের করেছিলাম। যার কারণে তোমরা প্রয়োজনে এই জায়গাটাতে আর টু প্লাস এখানে আর পি এইভাবে লিখে দিতে পারো। তো এখন আমরা যদি এইগুলোর মান বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এখানে ছিল ওয়ান এবং এটা কত, আর টুর মানে এখানে টু, আর এটার মানও কত ছিল আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ বসিয়ে দিলাম। Two and one point five যদি আমরা যোগ করি তাহলে এখানে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট কত ফাইভ এত ভোল্ট কিন্তু এখানে পাবো, আর ওয়ানের সাথে তা গুণ করলে এটাই হবে। তো এখন যেহেতু আমরা বিডি অংশের বিভব পার্থক্য পেয়ে গেছি এবং বি বিন্দুর বিভব কিন্তু আমরা জানি, তাহলে এই ডি বিন্দুর বিভব বের করা একেবারেই সহজ। তাহলে আমরা এখন বলতে পারি, এখন দিয়ে আমরা লিখি, এখন V B D V B D is equal to আবারও উচ্চ বিভব থেকে নিম্ন বিভব বাদ দিব। এখানে শুরুর দিকে যেটা বামে রয়েছে এটা হচ্ছে উচ্চ বিভব আর এবং এটা হচ্ছে নিম্ন বিভব, যেদিকে ব্যাটারি প্রান্ত থাকবে সেটা সাধারণত উচ্চ বিভব। তো এখন আমরা মান বসিয়ে দিই আবারও, এখানে ভি বিডির মান পেলাম আমরা কত three point three point five এবং ভিবির মান একটু আগে আমরা পেয়েছিলাম কত থ্রি পয়েন্ট কত five minus V D. That is আমরা যদি একটু ক্লিয়ার হই তাহলে এই ভিডিটাকে যদি আমরা এই পাশে পার করে দিই তাহলে এখানে কত হবে থ্রি পয়েন্ট ফাইভ বিয়োগ three point five that is zero volt. তার মানে আমরা ডি বিন্দুর বিভব কিন্তু জিরো ভোল্ট পেলাম, এখানে ডি বিন্দুর বিভব জিরো ভোল্ট। তবে এই সবগুলোই আমরা পাচ্ছি কখন? ভূ সংযোগ দেওয়ার আগে। তোমাদের একটা হেডলাইনের প্রয়োজনে তোমরা লিখে নেবা ভূ সংযোগের আগে, এই কথাটা লিখে তোমরা এখানে শুরু করবা। তো এখন আমাদের কাজ হচ্ছে ভূ সংযোগ দেওয়ার পরের এই বি বিন্দুতে এবং এই ডি বিন্দুতে বিভব কত সেটা বের করা। তো এখানে বি বিন্দুতে আর ডি বিন্দুতে যদি আমরা বিভব নির্ণয় করতে চাই তাহলে এই বি বিন্দুর সাথে একটা জানা বিভব আমাদেরকে জানা থাকা লাগবে। দেখো এখানে যেহেতু আমাদের কি করা হয়েছে ভূ সংযোগ দেওয়া হয়েছে, তাহলে এই বিন্দুতে আমাদের কিন্তু বিভব একেবারেই শূন্য, তার মানে সি বিন্দুর বিভব শূন্য। তাহলে এখন যদি আমরা এই বিসি অংশের বিভব পার্থক্য বের করি তাহলে কিন্তু এই বি বিন্দুর বিভবটা আমরা বের করে নিতে পারবো। তার জন্য চলো আমরা এখন আবারও বিসি অংশের বিভবটা বের করে নিই। তাহলে আমরা এখন লিখব বিসি অংশের বিভব পার্থক্য, এটা আমরা আগে বের করে নিই। তাহলে বিসি অংশের বিভব পার্থক্য কত হবে? V equal to V B C লিখি এখানে, V B C equal to I R. এখানে আর বলতে এখানে আর টু, আমরা এখানে আর টু লিখবো, আর এখানে আই এর মান ওয়ান ছিল, ওয়ান দিয়ে দিলাম, আর টু এগেইন আমাদের এখানে কত টু, আমরা টু দিলাম, তাহলে এখানে কত হবে টু ভোল্ট। এখন এই ভিবিসির মাধ্যমে আমরা কিন্তু এই বি বিন্দুর বিভব পেয়ে যাব, কেননা সি বিন্দুর বিভব যেহেতু শূন্য। তাহলে এখন আমরা লিখি এখন এখন V B C is equal to V B minus V C. এখানে আমরা একটা কথা নোট দিতে পারি, সেটা হচ্ছে যে এখানে V B V C is equal to শূন্য ভোল্ট। যেহেতু সি বিন্দুর এই জায়গায় আমাদের ভূ সংযোগ দেওয়া হয়েছে, যার কারণে এই সি বিন্দুর বিভব জিরো ভোল্ট, এটা আমরা লিখে দিতে পারি। তো এটা করার আগে তোমরা এখানে লিখবা যে ভূ সংযোগ দেওয়ার পর, এই জায়গায় তোমরা লিখবা ভূ সংযোগ দেওয়ার পর একটা হেডলাইন লিখে তারপরে তোমরা নিচের দিকে আগাবা। তো এখন আবারও তাহলে আমরা মানগুলো বসে দিই। তাহলে ভি বিসির মান পেয়েছো তোমরা কত টু ভোল্ট, এখানে টু দিলা, আর এখানে ভিবি আমরা বের করতে চাই, এখানে ভিবি থাকলো আর এটা তো আমাদের জিরো। সো আমরা লিখতেই পারি যে ভিবি ইকুয়াল টু কত টু ভোল্ট। তাহলে অতএব V B equal to two ভোল্ট। তার মানে আমরা ভূ সংযোগ দেওয়ার পর বি বিন্দুর বিভব কিন্তু টু ভোল্ট পেয়ে গেলাম। তো এখন আমাদের কাজ হবে এই ডি বিন্দুর ভোল্টেজ বের করা। তো এই ডি বিন্দুর ভোল্টেজ আমরা ঠিক একইভাবে বের করব। ডি বিন্দুর ভোল্টেজ যেহেতু বের করতে চাই, তার সাথে আমাদের একটা জানা বিন্দুর ভোল্টেজ নিতে হবে। তাহলে এখানে জানা বিন্দুর ভোল্টেজ হচ্ছে সি, যেহেতু এখানে সি বিন্দুতে ভোল্টেজ একেবারে জিরো, যার কারণে আমরা এখন সিডি এর দুই প্রান্তের বিভব বাইর করব, অর্থাৎ সিডি অংশের বিভব পার্থক্য বের করব। তো এটার জন্য আমি তোমাদের এখানেই এটা করে দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা কিন্তু পার্ট বাই পার্ট নিচে নিচেই যাবা। এখানে লিখি আমরা কি সিডি অংশের বিভব পার্থক্য, সিডি অংশের বিভব পার্থক্য। তো এখানে আমরা লিখে ফেলি V C D equal to I R. এই আই হচ্ছে আমাদের ওয়ান এম্পিয়ার এবং আর হচ্ছে যে দুটি প্রান্তের বিভব পার্থক্য নির্ণয় করতে চাচ্ছি সেই দুটি প্রান্তের মধ্যবর্তী সকল রোধ। আর এটা আমরা গ নম্বরে বের করেছিলাম আর পি। এখন যদি আমরা মান বসিয়ে দিই, এটা হচ্ছে ওয়ান এবং আর পির ভ্যালু আমাদের কত ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, যেটা গ নম্বরে ছিল, প্রয়োজনে তোমরা একটু দেখে নিবে। তো এটা যদি আমরা গুণন করে দিই তাহলে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টই আমরা পেয়ে যাব। তাহলে এটার সাহায্যে এখন আমরা আবারও লিখি, এখন V C D V C D is equal to V C minus V D. আমরা সি বিন্দুর বিভব একটু আগে শূন্য এখানে সাইড নোটে বলছিলাম, এখন আমরা বললে বলতেও পারি, না বললেও কোনো সমস্যা নেই। তাহলে এখানে ভিসিডি, ভিসিডি কত পেয়েছি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এবং এটা ছিল শূন্য আর এটা হলো ভিডি। তোমরা যদি একবারে ক্যালকুলেট করো তাহলে এখানে আমি ভিডি একবারে লিখলাম, V D is equal to A মাইনাসটা এই পাশে পার করে দিলে মাইনাস ওয়ান পয়েন্ট কত হবে ফাইভ ভোল্ট। দেখো ভূ সংযোগের পরে কিন্তু আমরা এই দুটি ইনফরমেশন পেয়ে গেলাম। বি বি বিন্দুতে বিভব পেয়েছি আমরা কত টু ভোল্ট এবং ডি বিন্দুতে আমরা বিভব পাইলাম কত ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, কিন্তু মাইনাস, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে ভূ সংযোগের পর। আর আমি এখানে বলেছিলাম তোমরা এখানে ভূ সংযোগের পর কথাটা লিখে দিয়ে অঙ্কটা করবা। তো এখন যদি আমরা পুরো বিষয়টি ফিগার আউট করার চেষ্টা করি তাহলে এখন দেখো ভূ সংযোগের পর এই বি বিন্দুর বিভব কিন্তু টু ভোল্ট এবং ডি বিন্দুর বিভব কত minus one point five volt, এবং ভূ সংযোগের আগে ডি বিন্দুর বিভব ছিল জিরো ভোল্ট এবং বি বিন্দুর বিভব ছিল থ্রি পয়েন্ট ফাইভ ভোল্ট। এটা একটা তোমরা দেখতে পাচ্ছ, প্রয়োজনে তোমরা একটু ব্যাকে গিয়ে এখানে দেখে নিবে। তাহলে তোমরা যদি এখন খেয়াল করে থাকো তাহলে দেখবা যে বি বিন্দুতে ভূ সংযোগের পরে ছিল টু ভোল্ট আর এখানে ছিল কত থ্রি পয়েন্ট ফাইভ ভোল্ট। তাহলে আমরা বলতে পারি বি বিন্দুতে ভূ সংযোগের পর ভোল্টেজ কমে গেছে। আবার এখানে তোমরা যদি দেখো ভূ সংযোগের আগে ডি বিন্দুর বিভব ছিল শূন্য এবং পরে সেটা হয়ে গেছে কত মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ ভূ সংযোগের পরে। তো কাজে আমরা সম্মিলিতভাবে বলতে পারি ভূ সংযোগের আগে এবং ভূ সংযোগের পরে বি ও ডি বিন্দুর বিভব একই হবে না, এই কথাটা আমরা লিখতে পারি। তো সবগুলো ইনফরমেশনকে একত্রিত করে তোমরা এইভাবে লিখতে পারো যে ভূ সংযোগের ভূ সংযোগের আগে ও পরে বি ও ডি বিন্দুর বিভব একই হবে না। জাস্ট এতটুকু লিখলেই হবে, এটা বলার দরকার নাই বি বিন্দুর বিভব কতটুকু পরিবর্তন হবে এবং ডি বিন্দুর বিভব কতটুকু পরিবর্তন হবে, এ ধরনের কিছু লেখার দরকার নেই। তবে যদি কখনো বলে যে বি বিন্দুর এবং ডি বিন্দুর বিভবের পার্থক্য কত হবে, তাহলে সেক্ষেত্রে তোমরা বিয়োগ করে দেখাবা। জাস্ট এতটুকুই, জাস্ট এতটুকু ইনফরমেশন দিলেই এই প্রশ্নটির সমাধান হয়ে যাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে এর পরবর্তী টিউটোরিয়ালে আর অন্য কোনো প্রশ্নের সমাধান নিয়ে।